আজ দুই তিন দিন ধরে ঠান্ডা লেগেছে, একটু বয়স দিতে অসুবিধা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অবশ্যই আজ তিন দিন ধরে কিন্তু আমার এই ঠান্ডার সমস্যাটা লেগে আছে, ভালো হচ্ছে না, কি করব, বয়স তো দিতে হবে আমাকে। মানুষ বলে হাতে স্মার্টফোন থাকলে লাখ টাকা ইনকাম, সেটা কিভাবে হয়? আসলে কি এটা সম্ভব? অবশ্যই সম্ভব, সেটা হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো কে কোথায় থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আজকে যা যা রান্না করতেছি তাই নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এখান থেকে কিন্তু আমি ভেন্ডি ভাজি করতেছি আর লাউ কিন্তু আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো বলে। তো যেটা বলছিলাম আর কি, হাতে স্মার্টফোন থাকলে নাকি লাখ টাকা ইনকাম করা যায়, সেটা কি সহজেই সম্ভব? সেটা সম্ভব করতে হলে আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, আপনাকে সবসময় নিয়মিত ভিডিও দিয়ে যেতে হবে, মোবাইলের পিছনে সময় দিতে হবে, মানুষের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে, কমেন্টের রিপ্লাই করতে হবে, তাহলেই সম্ভব। সে আপনি কাজ সেরে হোক আর বা না না করে হোক, আপনাকে মোবাইলে অ্যাক্টিভ থাকতেই হবে। আমরা কিন্তু কি অনেক সময় কাজ রেখে কিন্তু কি মোবাইলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, তারপরেও কিন্তু কি অ্যাক্টিভ থাকতে পারি না। কিভাবে পারে, কিভাবে সম্ভব? আসলে খুবই কষ্ট। দেখেন অনেকেই কিন্তু কি কমেন্টের মাধ্যমে কিন্তু কি অ্যাক্টিভ থেকে কিন্তু কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমরা কিন্তু কি এত অ্যাক্টিভ থাকি কিন্তু কি সব সময় অ্যাক্টিভ দেখাতে পারি না, এই জন্য আমরা এখন পর্যন্ত কোনো সেট আপ পাই না। যা হোক, নিরাশ হই নাই, আশায় আছি কোনো একদিন নিশ্চয়ই পাবো। তো এই যে এত পরিশ্রম করতেছি, কম পরিশ্রম তো আর করতেছি না, সব সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, সব সময় সবার ভিডিওতে যাওয়ার চেষ্টা করি। অবশ্যই সব সময় সময় হয় না, কারণ সব সময় কাজের ব্যস্ততা একটু না একটু থাকেই, কারণ কাজ শেষ করে আমাদেরকে মোবাইলের পেছনে সময় দিতে হয়, তাও চেষ্টা করি। যা হোক, তো আমি যা রান্না করছিলাম, এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি, আর তার আগে দিয়ে আমি কিন্তু ভেন্ডি ভাজি করে নিয়েছি। তার মধ্যে এখন কিন্তু আবার মাছের ডিম বাইর করে নিলাম ফ্রিজ থেকে। দেখছি ফ্রিজের এক কোনাতে মাছের ডিম ছিল, তো ডিমগুলোকেও বের করে সুন্দর মতন ময় মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আসলে আগে কিন্তু মাছের ডিম অতটাও পছন্দ করতাম না, কিন্তু এখন ভালোই লাগে খেতে। আসলে যে কোনো জিনিস কিন্তু কি অল্পই বেশি ভালো লাগে। অল্প মাছের ডিম ছিল তাই মজা হয়েছে বলে শেষ হয়ে গেছে। যাই হোক, আবার রান্না বান্না শেষ, সবাই খেয়ে নিয়েছে। এখন আমি খাওয়ার জন্য বসে যাব। তো এই জন্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না করলাম। সব তো রান্না বাড়ি হয়ে গেল। এখান দিয়ে আমার একটু আবার মাথায় ভূত চাপছে সিঙ্গারা বানানোর জন্য, এই জন্য একটু আটা নিয়ে নিলাম, সাথে কালো জিরা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, কিন্তু কি এর মধ্যে আবার একটু দিয়ে দিলাম স্বাদ মতন লবণ দিয়ে এখন হাত দিয়ে আমি ভালো করে মথে নিব। মথে নিয়ে সুন্দর মতন আমি একদম হাত দিয়ে মুট করে দেখবো চাক হয়েছে কিনা। যখন এই যে চাক হয়ে গেছে, আবার আমি আর মাখাবো না, আবার পানি দিয়ে দেবো একটু একটু করে। পানি একটু একটু করে দিতে হবে, একবারে দিলে কিন্তু লেটকা হয়ে যাবে। এই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর মতন ময়দাটা মেখে নিচ্ছি। আসলে আমি এই ময়দাটা মেখে নিয়ে রাখবো, দশ মিনিটের জন্য। তার মধ্যে দেখতেছি যে আমার হাজবেন্ড চলে আসছে বাহির থেকে। ও আবার আসবার সময় আমাদের জন্য সন্ধ্যার নাস্তা নিয়ে আসলো সিঙ্গারা। তো আর কি করবো, এই যে মেখে টেখে সুন্দর মতন আমি রেখে দিয়েছি। পরে কিন্তু কি আমি এই সিঙ্গারাটা পরের দিন বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে মেখে নেওয়া হয়ে গেছে, রেখে দিয়েছি। আটার কায় আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখান থেকে কিছু আলু নিয়ে নিচ্ছি সিঙ্গারার পুর বানানোর জন্য। তো কিন্তু আমি সিঙ্গারা পুর বানানোর জন্য আলু নিয়েছি ঠিকই, কিন্তু কি এগুলো আর কাটতে পারিনি, এগুলো এভাবে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া চলে আসাতে আর নাস্তা করা হয় নাই। আমরা নাস্তা খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।